আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। দেখেন বন্ধুরা, আমার ওয়াইফ বললো একটু ডিমটা দেখার জন্য, চেক করার জন্য। তো আমি ডিমগুলো দেখতেছিলাম, সবগুলা ঠিক আছে, সবগুলারই আমাদের ডিমের ডেট দেওয়া আছে। ডেট দেওয়ার কারণ হচ্ছে যে আমি একটা ডিমে যখন ডেট দিব, এই ডিমটা কবে বাচ্চা ফুটে বের হবে সেটা আমরা জানতে পারবো। দেখেন হাঁস কিভাবে আক্রমণ করে ডিম হাতে হাত দিলে। সবগুলো আমাদের হাঁসের ডেট লেখা আছে, এটা 1 তারিখ, ওইটা 1 তারিখ, এগুলো আমাদের 30 তারিখ বা অথবা সামনের মাসের 5 তারিখ মতো বের হয়ে যাবে আর কি। 30 দিন বা 35 দিন সময় লাগে সর্বোচ্চ চীনা হাঁসের ডিম ফোটাতে। আমরা সবসময় হাঁস দিয়েই ফুটাই। হাঁস দিয়ে ফুটাইলে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ সবল হয়, অনেক শক্তি পায় এদের গায়ে। তো ইনকিউবেটর থেকে হাঁস দিয়ে ফোটানো সবচেয়ে উত্তম আর কি, সেই জন্য আমরা সবসময় হাঁস দিয়ে ফোটাই। আর চীনা হাঁস নিজেরা ডিম নিজেরাই ফোটায়। আপনারা যারা খামার করতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব তথ্য পেয়ে যাবেন কীভাবে চীনা হাঁস পালন করবেন। তবে বাচ্চা দিয়ে পালন করা সবচেয়ে বেটার। একটা বাচ্চা দিয়ে পালন করলে আপনার সেই তার সম্পর্কে আইডিয়া হইলো, এতদিন আপনি লালন পালন করলেন, তার খাবার দাবার সব কিছু একটা আইডিয়া হইলো। বড় একটা চীনা হাঁস নিয়ে পালন করলে আপনার তাকে টেক কেয়ার করতে একটু সময় লেগে যাবে। আর বাচ্চা যখন আপনি পালবেন তখন সব কিছু টেক কেয়ার আপনারা জানতে পারবেন। তো আমি ছুটিতে আসলাম, ছুটিতে এসে আমি এগুলো আসলে ওয়াইফের সাথে একটু হেল্প করতেছিলাম। ওয়াইফ বলতেছে যে ডিমগুলো একটু দেখো, আর দেখতেছিলাম এই যে হাঁসগুলো সবগুলো ডিম থেকে নামছে কিছুগুলো, আর কিছুগুলো আপনার বাইরে আছে। এরা একদিন পর পর নামে বা প্রতিদিনই একটু নামে নামে পানি টানি খায়, গোসল টোসল করে চলে আসে। বাইরে খাবার দেওয়া আছে আমাদের, সব কিছু সবসময় দেওয়া থাকে, খাবার পানি সবসময় পর্যাপ্ত দেওয়া থাকে। আসলে এগুলো আপনার সবসময় আপনার এরকম পর্যাপ্ত খাবার দিয়ে রাখবেন, কারণ কুচে হাঁসগুলা বের হয়ে খাবার যেন খেতে পারে, আবার খাবার খেয়ে যেন ঠিক মতন বসে যেতে পারে। বেশিক্ষণ বাইরে থাকলে ডিমের সমস্যা হবে। তা খাবার কাছাকাছি রাখবেন যেন দূরে না যায়। আমার এই সবগুলো হাঁস মাশাআল্লাহ দেখেন, সবগুলা এগুলা যে প্রায়গুলাই ডিম দিবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন। আর আমার এই খামারটা সম্পর্কে আপনাদের কি মতামত আমাকে অবশ্যই জানাবেন। যারা খামার করতে চান তারাও আমাকে মন্তব্য করে জানাবেন। যারা আগ্রহ খামার করতে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন। তবে একটা আমি অবশ্যই মনে করি একটা লাভজনক ব্যবসা। যারা গ্রামের মা বোনেরা বেকার বসে আছে তারা ইচ্ছা করলে কয়েকটা চীনা হাঁস দিয়ে খামার করতে পারে ইনশাল্লাহ। চীনা হাঁসের মাংসটা অন্যান্য হাঁস বা মুরগির থেকে অনেক টেস্ট, ঠিক আছে? যারা খেয়েছে তারা বলতে পারবে। আমি আপনাদেরকে পরবর্তীতে একটা রিভিউ দিব চীনা হাঁসের মাংস কেমন সেটার একটা রিভিউ দিব ইনশাল্লাহ। তবে হাঁস দেখলে বোঝা যায় তাদের স্বাদ কেমন হবে ইনশাল্লাহ। তাদের মাংসগুলো একদম লাল টকটকা এবং খাইতেও খুব টেস্ট। তো আমরা সবই বিক্রি করে থাকি, চীনা হাঁসের মাংস হিসাবেও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করে থাকি মাশাল্লাহ। এই যে আমার সিম গাছ, সিম গাছের পাশে আম গাছ দেখেন মাশাল্লাহ। তো অনেক এবারে মোটামুটি ভালো একটা আম ধরেছে। এটা আমার প্রথম ফলন হয়েছে। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম, কামারের পাশে কিছু আম গাছ লাগিয়েছিলাম। আসলে কামারের পাশে আম গাছ লাগানো মানে কি, হাঁসগুলো অনেকটা পর্যাপ্ত ছায়া পায়, আর এদিকে ফলন আমরা পেতে পারি, ঠিক আছে। তো এক গুণে সব গুণ হওয়া যায়। তা আপনারা ইচ্ছা করলে এগুলো করতে পারেন। কামারের পাশে অবশ্যই আপনারা এরকম বিভিন্ন গাছ লাগাতে পারেন, তাহলে একটু ছায়া দিবে। মাশাল্লাহ, আমাদের বৈশাখ মাসের ধান পেকে যাচ্ছে প্রায়, সব জমিতে মোটামুটি পাকা শুরু হয়ে গেছে। তো এবার ধানটা মাশাল্লাহ আমাদের এইদিকে বৈশাখী ধান অনেকটা ভালো হয়েছে। দেখছেন বন্ধুরা, অনেক সুন্দর একটা ফলন হয়েছে। এবারে কিন্তু এত পোকার আক্রমণ নাই, এত অন্য অন্য সময় ধান করলে অনেক ক্ষয়ক্ষতি হয়। এবার মাশাল্লাহ ধানের জমিগুলো খুব সুন্দর পরিপূর্ণভাবে ধান হয়েছে মাশাল্লাহ। তো বাড়িতে ছুটিতে আসলাম, তাই একটু ঘোরাঘুরি করতেছিলাম, তাই একটু আমাদের বাড়ির পাশে আমাদের জমিগুলা কেমন ধানের ফলন হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এবং আমার ফেসবুকে দেখতে থাকলে অবশ্যই ফলো দিবেন আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।